আমি আজকে কথা বলবো যে একটা ঔষধ কখন বিষ হয়ে যায় যখন এই ঔষধটা ডেট পার হয়ে যাবে তখন এটা বিষ হয়ে যাবে মনে রাখবেন একটা ঔষধের দুটা প্রান্তে একটা একটা প্রান্ত আপনি কোন দিক থেকে খাওয়া শুরু করবেন মনে রাখবেন এই যে নিচে যে ডেটগুলো দেওয়া খাস কাটা কিছু লেখা আছে না খাস কাটা দেখেন এখানে প্রথমে কয়েকটা সংখ্যা দেওয়া আছে যেমন ফাইভ ই জিরো ওয়ান ওয়ান ফোর এটা হলো কোম্পানির কোড নাম্বার লাস্টে যে নাম্বারটা দেওয়া আছে ই মানে এক্সপায়ারি ডেট মানে যেটা পার হয়ে যায় আর কি ঠিক আছে অতিবাহিত হয়ে যাওয়া ই জিরো ফোর সাতাশ ই জিরো ফোর মানে জিরো ফোর মানে কি ওটা মাসের হিসাব জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল মানে এটা চার মাস খেয়াল করবেন চার মাস আর সাতাশ মানে ওটা হলো সাতাশ সাল এটা হলো পঁচিশ সাল এটা লাস্টে সাতাশ সাল অর্থাৎ এই ওষুধটা আপনার এক্সপার হবে ডেটটা পার হয়ে যাবে এরপর আর খাওয়া যাবে না সেই ডেটটা এখানে লেখা আছে তার মানে 27 তারিখ পর্যন্ত ডেট আছে এখন কোনো কারণে যদি অন্য একটা এখন এই ওষুধটা আপনি কিনেন দেখতো এখানে 25 লেখা আছে তার মানে এই 25 সাল যদি জানুয়ারি লেখা থাকে তাহলে কি আপনি এখনি আগস্ট এসে খেতে পারবেন না অবশ্যই আপনি একটা ওষুধ কিনার পরে দেখে নেবেন যে আপনার এই ওষুধটা ডেট আছে কিনা আরেকটা কথা বলি এই ওষুধটা কোন দিকে খাওয়া শুরু করবেন এই দিক থেকে নাকি এদিক থেকে আমি বলবো যে না উল্টা দিক থেকে খেয়ে আসবেন কারণ একটা দুইটা তিনটা ওষুধ খাওয়ার পরে যদি কোনো কারণে এই ওষুধটা ফেরত দেওয়া লাগতে পারে রিয়াকশন করতে পারে আপনার ডাক্তার পরিবর্তন করে আরেকটা ওষুধ লিখতে পারে তখন দোকানদার এই ওষুধটা ফেরত নিবে আর যদি আপনি এদিক থেকে খাওয়া শুরু করেন তাহলে কি হবে এই ডেটটা ফেরত থাকবে না এই ওষুধ আর ফেরত নিবে না কারণ দোকানদার তো বুঝবে না ডেট আছে কিনা নাই